উল্লেখ্য, শিলিগুড়ির ডাবগ্রাম দুইয়ের শান্তিনগর এলাকায় এক মহিলা তার বাড়িতে বেশ কয়েকটি কুকুর পালন পোষণ করতেন এবং যার ফলে গত কয়েক মাস ধরেই পাড়া প্রতিবেশীদের তরফে বেশ কয়েকবার প্রশ্নের মুখে পড়তে হয় তাকে। অভিযোগ, পাড়া প্রতিবেশীদের তরফে তাকে জানানো হয় যাতে সে তার বাড়িতে এত সংখ্যক কুকুর না পোষেন, তবে সে বিষয়ে তিনি কর্ণপাত না করে পাড়া প্রতিবেশীদের কাছে সময় চেয়ে অন্যত্র চলে যাওয়ার প্রস্তুতি করছিলেন। ঠিক সেই সময় ঘটে যায় এক বিপত্তি। জানা যায়, গত বুধবার এক কুকুর রাখা নিয়ে আবারও বচসার সৃষ্টি হয় এবং অভিযোগ সেই বচসা নাকি হাতাহাতিতে গড়িয়ে যায়। আরও অভিযোগ, প্রতিবেশী এক যুবক সেই মহিলার উপর শারীরিক হেনস্থা করে বলে জানান সেই মহিলা এবং এই বিষয়ে পুলিশের দ্বারস্থ হন তিনি। শারীরিক হেনস্থার ফলে আহত হন সেই মহিলা এবং তৎক্ষণাৎ তিনি এক হাসপাতালে ভর্তি হন চিকিৎসার জন্য এবং পরবর্তীতে পুলিশের দ্বারস্থ হন ও সেই প্রতিবেশী যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। সব মিলিয়ে দুপক্ষই এখন আইনের দ্বারস্থ। এখন দেখার বিষয়, বিচার ব্যবস্থা এর কী সুরাহা করে।
তাহলে সবসময় এনজিওর ধমকিটা দেয় কেন? এক নম্বর প্রশ্ন। ও যে বলছে বাড়িতে এগারোটা কুকুর, এগারোটা এগারোটা থেকে বেশি কুকুর আছে, প্লাস বাইরে থেকে যে যারা মনে করেন যে যারা কুকুর বসে কোথায় ঘুরতে যাবে পাঁচ দিন সাত দিন দশ দিনের জন্য, তাদের কুকুরও কন্টিনিউ, শুধু কুকুর নয় বিড়াল কুকুর সবকিছু ও পয়সার বিনিময়ে রাখে। ও একটা বিজনেস শুরু করেছে, অবৈধ, এটাকে এটাকে আমি এক কথায় বলবো একটা অবৈধ বিজনেস শুরু করেছে। না এর কোনো ডকুমেন্টস আছে, না আর কোনো পেপার আছে। পাড়া প্রতিবেশী সবাই বলেছে ও সবসময় এনজিওর ধমকি দেয়। আর আপনারা বলেন, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখছি যে একটা জনবসতি এলাকায় এতগুলো এতগুলো কুকুর রাখার বা এই সমস্ত ব্যবসা করার এই সমস্ত জিনিস ফাঁকা জায়গায় হয়, একটা জনবসতি এলাকায় এটা হয় না, কিন্তু ও জোরপূর্বক এটা করে যাচ্ছে দীর্ঘদিন ধরে।
তো দেখুন, সবাই বলছে যে আমি বাড়িটাকে শেল্টার বানিয়েছি। এবার অসুস্থ কুকুরকে যখন আমি রাস্তায় পাই না, ওরকম ছেড়ে আসতে আমার কষ্ট হয়। সেটা আমার ধরুন আমার এটা ভিতর থেকে আসে, এটা কোনো বিজনেস পারবে একটা আমার অসুস্থকে নিয়ে এসে আমার আমার কোন বিজনেস হয়। এবার হয় রাখতে রাখতে লোকে দেখে না ও এত এত ভালো মানে রাখে, ভালোবেসে রাখে।
তো আমাদের মানে রিলেটিভ বা হয় না ফ্রেন্ড সার্কেলেরও তো অনেক কুকুর থাকে, তো তারাও বলে তুমি আমি একটু দুদিনের বাড়ি যাচ্ছি, একটু একটু রাখ না রে, তো আমি রাখি তার জন্য। তার জন্য ওরা ইচ্ছা মতো পে করে বা কখনো পেও করে না, এরকম আছে সবাই। তো তারপরে আমি এটা রাখি, কিন্তু এটা এই, এই মানে না বিজনেস। তো বিজনেস বললে কি আমার একটা মানে অথেন্টিকেশন থাকবে, আমার, আমার কার্ড থাকবে, আমি এটা পোস্টার থাকবে। আমার তো ওটা কেউ আজ পর্যন্ত বলতেই পারবে না যে কোথায় তোমার কার্ড আছে নাকি, বা আমি কোনো স্লিপ দিচ্ছি যে এত টাকা আমি নিলাম এ নাও তুমি স্লিপ, সেটাও আমার নেই। তো এরা বলছে বিজনেস করছি, সেটাও তাহলে ওদেরকে প্রুভ করা উচিত যে না বিজনেস বলছে কথা, যে ও ব্যবসা করছে কুকুর নিয়ে। এবার আপনারা নিজেই এসে দেখছেন যে আমার এখানে হাত নেই, পা নেই, চোখ নেই, প্যারালাইসিস বাচ্চা, এ- এদেরকে নিয়ে কোন মানে কোন বিজনেসটা হয় এখানে, আমি মানে কোন বিজনেসটা করছি। আর এটা আমি বলছি যে, যে পাড়ার অসুবিধা হচ্ছে আমি মানছি, কিন্তু পাড়া থেকে আমি সময় আমি নিয়ে আমি এখন রেখেছি, এখনও সময়টা শেষ হয়নি আমার। যদি আমার সময়টা শেষ হতো ওরা মারতো, আমি মুখ বুজে সহ্য করতাম, চলো আমার সময়।
কি হয়েছিল আপনার সাথে মূলত?
মূলত এটা নিয়ে আমাকে অনেক ইসে করা হয়েছে, অনেক অনেক মানে টর্চার করা হয়েছে, আমি সহ্য করছি, কিন্তু সহ্যের অতিরিক্ত বাদ থাকে তো, বাদটা আমার ভেঙে মানে সেদিন আমার ভেঙে যায়। তো আমি বলছি তোমরা যে বাজে কথা বলছো, আমি তাহলে ক্যামেরা অন করছি, তোমরা তাহলে এবার বলো। তখনই ওরা মানে মারধর করা শুরু, মানে বিশেষ করে ছেলে মানুষটা ফার্স্টে এসে আমার বাড়ি, যখন আমি বুঝছি যে কিছু হবে, আমি ভয়ের চোটে ঘরে মানে ঘরে ঢুকে যাই। ঘরে ঢুকার পরেই তারপরে সব কিছু এটা হয়।
আপনার পরে আপনার গায়ে হামলা আপনি পুলিশকে জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ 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 সব কিছু সব কিছু জানানো আছে।
অভিযোগ দায়ের করেছেন? কোনো রকম গ্রেপ্তারি বা কিছু হয়েছে পুলিশের তরফ থেকে?
না, এখনো হয়নি, কিন্তু পুলিশরা হেল্প হচ্ছে, দেখা যাক। পুলিশরা বলছে যে হেল্প করবে, করুক।
কি চাইছেন আপনি এখন?
আমি চাচ্ছি যেটা মানে সুবিচার চাইতে, বিচার চাই এটা আমার।
আপনার নাম?
মানে আমার নাম হচ্ছে মানে সোনালী প্রধান।